নাইটিটা ধোই, বাসি নিয়ে নাইটিটা চেয়ারে রাখিস না। মা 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 জানো, মা মা জানো আমাকে না, এই যে প্রীতমের মা কাজ করাচ্ছে জানো, আমি তোমার। বন্ধুরা আমার ভীষণ শরীর খারাপ, এই দেখো শুয়ে আছি, রেস্ট নিচ্ছি, রেস্ট। হাসপাতাল থেকে আসার পরে রেস্ট নিচ্ছি। আমার মাম্মাম আমার মাম্মাম সব করছে জানো তো, তোমরা বলো না যে আমার মাম্মাম কিছু করে না, ঠিক আছে, তোমরা এটা ভুল বলো, আমার মাম্মাম সব করছে, সব। এই যে আমি রেস্ট নিচ্ছি, আমার মাম্মাম আমাকে সেবা যত্ন করছে। কে বলেছে আমার মাম্মাম করে না? দাঁড়া একটু উঠে বসি বাবা। এই দেখো শুয়ে আছি, রেস্ট নিচ্ছি, দেখতে পাচ্ছ? আর আমার সব ঘরের কাজ আমার মাম্মাম করছে। মাম্মাম আমি খুব অসুস্থ, একটু উঠে বসি, দাঁড়াও। আহ কি ঠান্ডা। তো আমার মাম্মাম সব কাজ করে, এত ঘরের কাজ করে। অনেকের হিংসা হচ্ছে, জ্বলন হচ্ছে। হ্যাঁ, আমার মেয়ের ভালো দেখলে জ্বলে, আমাদের ভালো দেখলে জ্বলে, হিংসায় জ্বলে পড়ে যাচ্ছে। আমার মেয়ে সব করছে, আমার মেয়ে সব করে। কে বলেছে আমার মেয়ে সংসারে কাজ জানে না? আমার মেয়ে সব করছে, দেখবে? দাঁড়াও দেখাচ্ছি, দেখো। আর তার আগে বলি, তোদের হিংসা জ্বলে পুড়ে মরিস আমাদেরকে দেখে, আমাদের ভালো তোরা চাস না, আমাদের জীবনে ভালো তোরা চাস না, তোদের এত মনে হিংসা। আহ মামা কোথায় গেল? মামা মামা আসছে, দাঁড়াও দেখবে আমার মামা কত কাজ করে। কি ঠান্ডা, আমি একটু রেস্ট নিচ্ছি, হাতটা ব্যথা করছে তো, এই হাতে ইয়ে দেওয়া হয়েছিল, ওই যে স্যালাইন দেওয়া হয়েছিল, আর এই হাতে ফোনটা ধরতে পারছি না একভাবে, ওই জন্য ওখানে রাখলাম। কি অসুস্থ, রেস্ট এখন, রেস্ট রেস্ট রেস্ট। দেখো আমার মামা কত কাজ করছে, রান্না করছে, দেখবে? চলো দেখাই।
তোমরা বলো না আমি রান্না করতে পারি না, আমি রান্না করতে পারি, জানো তো। এই দেখো আমি এখন রান্না করছি। এই দেখো তোমরা সবাই ভাবো যে আমি বড় হয়ে গেছি, দুদিন বাদে তোমরাই বলবে ধেরে মেয়ে ঘরের কাজ করি না। আমি সব কাজ করি, আমি এখন রান্না করছি, বুঝেছো? মাম্মা বলো আমি খুব সুন্দর রান্না করতে পারি, বলো মাম্মা।
হ্যাঁ তুমি তো ভালো রান্না করতে পারো। দেখলে বন্ধুরা, তোমাদের চিংকি কাকিমা কোনো সময় মিথ্যা কথা বলে না। এই দেখো আমার মেয়ে রান্না করছে, বলছিলাম না, এই দেখো আমার শরীর খারাপে বোঝা গেছে আমার পাশে কে কে আছে, আমার মা, আমার বর, আমার মেয়ে, ঠিক আছে? মা মা তোমাকে ওষুধ খেতে হবে, তোমার চুলটা বেঁধে দিতে হবে মা, ঠিক আছে? তোমার চুলটা বেঁধে দিতে হবে। আমি চশমাটা পরি না হলে তো আমি কিছু দেখতেই পাই না। এই যে চশমাটা পরি, দাঁড়াও আমি চশমাটা পরে নিলাম। আমি আমি এবার রান্না করছি জানো তো, তোমরা সবাই যেটা ভাবো আমি সেটা নয়, আমি সব পারি। এই জীবনে আমি অনেক কিছুই করেছি জানো তো। শুধু আমি প্রীতমদের বাড়িতে গেলে সবকিছু ভুলে যাই, সবকিছু ভুলে যাই জানো তো। আমি প্রীতমদের বাড়িতে যখন যেতাম তখনই রান্না করতে ভুলে যেতাম, আমি যখন বাড়িতে থাকতাম তখন রান্না করতে, এই তখন আমি করছি। দেখবে বন্ধুরা আমি কত সুন্দর মাছ ভেজেছি। মাম্মা মাম্মা তুমিও দেখো, এই দেখো আমি লাল লাল করে মাছ ভেজেছি, দেখো মাম্মা ভালো হয়েছে না? হ্যাঁ, তোমার মাছ ভাজাটা হেভি ভালো হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই চিংকি মাসি এবং চিংকি মাসির মেয়ের অ্যাক্টিংটা জাস্ট একটু করলাম। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। হ্যাঁ, রান্না করতে হেভি পারে চিংকি কাকিমার মেয়ে এবং চিংকি কাকিমা যা রান্না করতে পারে না, একদম শ্বশুর বাড়িতে গেলে সব ভুলে যায়। তার আগে বলি হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। এখন করছি রান্না, চলো রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি চিংকি মাসিকে এবং চিংকি মাসির মেয়েকে একটুখানি মাছ ভাজার মতো ভালো করে এপিট আর ওপিট করে সেকে দেবো। সব পারে, শুধু প্রীতমের বাড়িতে গেলেই ঘুমাতে পারে আর প্রীতমের সঙ্গে কি বলতো বন্ধুরা, বুঝতে পারোনি? পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝবে। আগে রান্নাটা সেরে নিই, তোমাদেরকে আমি বোঝাবো। এখন হচ্ছে সিম দিয়ে আলু দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল আর গোল গোল করে চাকা চাকা করে আলু ভাজা হয়ে গেছে। এই আজকে দুপুরের মেনু। শীতের বেলায় আর বেশি কিছু রান্না করতে পারছি না, ছোট দিনের বেলা। চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
বাবা কত কাজ করে চিংকি কাকিমার মেয়ে, বুঝেছো? পালবাড়ির মেয়ে কিন্তু বহুত কাজ করে। শুধু প্রীতমদের বাড়িতে থাকতেই প্রীতমের মা যদি বলতো নিজের নাইটিটা ধোই, বাসি নিয়ে নাইটিটা চেয়ারে রাখিস না। মা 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 জানো মা, মা জানো আমাকে না এই যে প্রীতমের মা কাজ করাচ্ছে জানো, আমি তোমাদের বাড়িতে কোনোদিন কাজ করেছি মা? আমি জলটাও নিয়ে খাইনি মা। আমাকে বলছে এখনই এটা করতে হবে ওটা করতে হবে। ও মা আমি না সংসার করবো না মা, আমি তোমার কাছে যাবো মা, আমি কল্লা থেকে তোমার কাছে যাবো। করতিস না? করিসনি? এখন বেশ বাড়িতে বড় বড় কথা বলছি, আমি সব কাজই করতে পারতাম। তারা প্রীতমদের বাড়িতে কাজ কেন করতিস না? ঘুমিয়ে থাকতিস কেন দেড়টা অব্দি? কাজ করার ভয়ে শরীর খারাপের নাটক বাদিয়ে দিতিস, ঘুমিয়ে থাকতিস কেন রে? কিরে? প্রীতমের মা সকাল থেকে উঠে সব, দেখো প্রীতমরা খারাপ করুক আর যাই করুক, প্রীতমের মা সকাল থেকে উঠে সব কাজকর্ম করতো, সেটা আমরা সবাই দেখেছি ভিডিওর মাধ্যমে। প্রীতমের মা সব কাজ করতো, তখন শ্বশুর বাড়িতে কাজ করতে ইচ্ছা করতো না, শাশুড়িকে একটুখানি রান্না বান্না করে খাওয়াতে ইচ্ছা করতো না, শাশুড়িকে সকালবেলা উঠে চা করে দিতে ইচ্ছা করতো না। এখন বাবার বাড়িতে বসে বসে নাটক করছে, আমি না সব কাজই পারি, আমি অনেকদিন ধরেই কাজ জানি। তো কাজ জানো তো শ্বশুর বাড়িতে কেন কাজ করতে না? আর কাজ করতে বললে মাকে ফোন লাগিয়ে দিতে কেন? আমরা জানি না, আমাদেরকে লাইনে নিয়ে ফোন লাগাতে না। বলবো নাকি এখানে, দেবো নাকি রেকর্ডগুলো? যত সব নাটক, কিছু বলি না তাই বন্ধুরা, সত্যি আপদ বিপদ নিয়ে ঘর, এই পালবাড়ির নেংটিগুলোকে নিয়ে জ্বলিয়ে মর। তো কি বলবো বন্ধুরা, এই যে অ্যাক্টিংটা দেখলাম মা মেয়ের, এমন মা অ্যাক্টিং করছে আর মেয়ে এমন অ্যাক্টিং করছে, বাবারে কত কাজ করতো। তোমরা জানো না বন্ধুরা, পাল পালবাড়ির মেয়ে প্রীতমদের বাড়িতে থাকলে বেশিরভাগ অশান্তি হতো। দেখো প্রীতম তো করতোই, কিছু অশান্তি প্রীতমের মায়ের সাথে যেগুলো হতো কাজ নিয়েই হতো। একটা বাড়িতে তুমি যখন গেছো সেখানে তো তুমি শুয়ে বসে থাকার জন্য যাওনি, তাই না? একটু তো করে দিতে হয় শাশুড়ির সাথে, এটা বাস্তব কথা। মেয়ে হয় যখন জন্মিয়েছে আমাদেরকে সব কাজই করতে হয়, তাই তো? কিন্তু ওখানে কাজ করতে শুনলেই মাকে ফোন লাগিয়ে দিত। ঘর মুছতে বলেছিল একদিন, ঠিক আছে শোনো, স্ট্যান্ডে করে ঘর মুছতে বলেছিল, সেটা আমি নিজে সাক্ষী।
সেদিন আমি ফোনে ছিলাম, তো ঘর মুছতে বলেছে, ঘরটা মোছা তো দূর কি বাদ, নিজের ঘরটা মুছেছে, ওইদিকে নিচের রুমের ঘরটা মুছতে বলেছে, তার আগেই শরীর খারাপের নাটক করে চিংকি কাকিমাকে ফোন করে দিয়েছে। চিংকি কাকিমা আমাদেরকে ফোন করে বলছে দেখো মেয়েটার শরীর খারাপ, আমার মেয়েটাকে দিয়ে ঘর মুছাচ্ছে। তখন কাজ করার নাম শুনলে এবং কাজ কর যদি করতে হতো তাহলে ঝড় হয়ে যেত প্রীতমদের বাড়িতে, অশান্তি হয়ে যেত। আর আজকে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ডায়লগগুলো দিল না এই চিঙ্কির মা মেয়ে, আমার মানে মাথাটাই জাস্ট গরম হয়ে গেল। চিংকি কাকিমা বলছে ঘর মুছতে দিয়ে, আমরাও চিংকি কাকিমার সাথে সাই দিয়েছি, মা আমরা তো জানি না মেয়েটা এতটা শরীর খারাপ, মেয়েটাকে ঘর মুছতে দিচ্ছে, এটা উচিত না প্রীতমের মায়ের, প্রীতমের মায়ের রেস্ট দেওয়া উচিত। পরে যে জানতে পারলাম প্রীতমই বলেছে, পরে গিয়ে জানতে পারলাম নিজের ঘরটা মুছলো, নিজের ঘরটা যেই মোছা হয়ে গেছে পাশের রুমটা যেটা মানে প্রীতমের মা বাবা নিচের রুমেই থাক থাকে এখনো, আগেও থাকতো, এখন থাকে নাকি যাই না, তো নিচে থাকতো, তো সেই ঘরটা মুছতে যাওয়ার আগেই ওর শরীর খারাপ শুরু হয়ে গেল, ওর মাকে ফোন লাগিয়ে দিল। পরে যে জানতে পারলাম, ঠিক আছে। পরে যে পাশের বাড়ি যে আরেকটা কাকিমা আছে আমার সাথে কথা বলে, আমি জানলাম চিংকি মা কি চিংকি কাকিমা আর কথা শুনে আমার বিশ্বাস হলো না। তার কাকিমার কাছে আরেকটা কাকিমার কাছে জানলাম, বলছে না না আমরা তো সব দেখতে পাই, ও নিজের কাজটি করে নিল, আর যেই অন্যের কাজটি করতে হবে সেই ওর শুরু হয়ে যাবে, নিজের কাজটা করতেও ঘ্যানর ঘ্যানর করে। ওই প্রীতমের মা বলতো যারে নাইটিটা ধুয়ে নে রে যারে, তাও তো প্রীতমের মা নাইটি টাইটি তাও ধুয়ে দিত, মাঝে সাঝে বলতো যারে ধুয়ে নে, প্রীতমের মা সকালবেলায় স্নান টান করে দিল আর বাসি জিনিস ধরতো না, তো সেটা করতেও খুব ওর জ্বালা ধরতো। আজকে এই যে বড় বড় ডায়লগ মারছে, আমি পুরো ধেরে হয়ে গেছি, তোমরা বলবে আমি কাজ জানি না, তুই তো সত্যি কাজ করতিস না, তুই তো সত্যি গ্যাস জ্বালাতে জানতিস না, জানতিস গ্যাস জ্বালাতে? গ্যাসের গল্পটা তাহলে বলি আমি, আমরা কিন্তু আগে বলিনি, তাহলে বলি। গ্যাসটা জ্বালাতে হবে সেটাও প্রীতমের মা গ্যাস জ্বালিয়ে দেবে, কড়াই বসিয়ে দেবে, তেল ঢেলে দেবে, তারপরে যে উনি ছুকুর ছুকুর করে দেবে, তাও আবার দূর থেকে, গ্যাসটাও জ্বালাতে জানতো না, ঠিক আছে, শেখানোর চেষ্টা করতো না। এখন মা বাড়িতে এসেছে, এখন শিখ মানে সে ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলার নাম বাবাজি, শোনো শোনো গোসাইজি, এই হয়েছে অবস্থা। এরা আবার বড় বড় কথা যে কোথা থেকে বলে আমি বুঝেও পাই না বন্ধুরা, বিশ্বাস করো। এই যে মেয়েটা ন্যাকামো মারছে, মা মেয়ের যা ন্যাকামো মারছে, আমার মেয়ে সব কাজ করে, শ্বশুর বাড়িতে যদি কাজটা করতো, প্রীতমদের বাড়িতে যদি কাজটা করতো, আর একটু যদি পুজো আচ্ছা ভালো করে করতো, ঠিক আছে, পুজো যদি প্রীতমের মা যদি বলতো কোনো সময় ঠাকুরকে জল, ও তাতেই ওর ফোন ভারী হয়ে যেত, মানে উনি দেড়টার সময় উঠবেন, ব্ল্যাক কফি খাবেন, তারপরে ওনার মনের মতো খাবার হতে হবে, যদি মনের মতো খাবার না হতো তাহলেই হয়ে যেত, ফোন লেগে যেত। প্রীতমের মা যদি বলে তো নাইটিটা ধুয়ে নে তাহলেই হয়ে যেত, ঠিক আছে, মানে বিশাল অশান্তি হতো, সেগুলো তো আমরা জানি, কারণ তখন তো আমাদেরকে ফোনে কথা আমরা শুনতাম, ঠিক আছে। তো যাই হোক, সেসব কথা বাদই দাও, আমাদের কাছে ভুড়ি ভুড়ি রেকর্ড আছে ভাই, মানে এগুলো যদি তোমরা শোনো তাহলে বিশাল অনেক কিছু অশান্তি, তখন দেখবো আমাদের চিংকি কাকিমা এমনি করে এমনি করে আবার শুয়ে পড়েছে, ঠিক আছে। তো যাই হোক, তো এই হলো বিষয়। আর বড় বড় ডায়লগটা মারিস না, শ্বশুরবাড়িতে যদি সংসারটা মন দিয়ে করতিস তাহলে আজকে তোর সংসারটা টিকেও যেত, ঠিক আছে। আজকে একটা ছেলে কালকে আরেকটা ছেলে, এসব ধরতে হতো না, তুই কোথাও যেও সংসার করতে পারবি না, তোর কপালটা এমনিতেও তোর সঙ্গে যেগুলো জুটছে তোর কপালটা এমনিতেও পোড়া। তোর বাপের বাড়িতে যে কাজকর্মগুলো করছিস, হ্যাঁ কর কর কর, কাজকর্মগুলো কর, যাতে শ্বশুর বাড়িতে মন দিয়ে সংসার করতে পারিস। কারণ প্রীতমের বাড়িতে যে তোর দেড়টা অবধি ঘুমাতিস, তারপরে উঠে ব্ল্যাক কফি খেতিস, বেলা দেড়টা অবধি যে ঘুমায়, তারপরে উঠে ব্ল্যাক কফি, তারপরে আবার তোর খাবার ছিল চারটের সময়, প্রীতমদের বাড়িতে টাইমে টাইমে খাবার, প্রীতমদের বাড়িতে সবকিছুই টাইমে টাইমে, তো সেই টাইমেই নি চলতে না, আর ওরা টাইমে চলতে বলে এনার ঝাল ধরতো, কারণ কারণ ওরা খেয়ে নেবে, একে তো ফেলে খেতে পারবে না, এবং ওদেরও বেলা হয়ে যেত, আর একেও তাড়াতাড়ি করতো, ওটাই ওদের ওর ঝাল ছিল, মানে বেপরোয়া একটা মেয়ে, ঠিক আছে? বেপরোয়া মানে কোনো টাইম জ্ঞান নেই, যখন হলো হলো, এই টাইপের মেয়ে। এই টাইপের মেয়ে ওই বাড়িতে সংসার করতে পারবে না। চিংকি কাকিমা এত গর্ব করে বলছে না আমার মেয়ে সব কাজ পারে, কিচ্ছু পারে না। যে কাজ করা, এই যে কাজ করা, তোমার মেয়ে যে রান্নাটা করে দিয়েছে আমার মনে হচ্ছে সেটাও ডাউট, তোমার মাই করে দিয়েছে, নিজের নাম করেছে। এই যে কাজ করা, তোমার মেয়ে কিচ্ছু পারে না, ঠিক আছে? তোমার মেয়ে জল নিয়েও খেতে পারে না। বড় বড় কথা কম বলো তো, ঠিক আছে? যদি পারতো তাহলে সংসারটা করতো, আর কথায় কথায় তোমাকে ফোন লাগাতো না। ঘর মোছা নিয়ে সেদিন যা কাণ্ড করেছিল, আমার আমার সে কি তরকারি বসিয়েছিলাম, আমার ফুল ফুলকপি তরকারি পুড়ে গেছিলো, ফুলকপির তরকারি পুড়ে গেছিলো বন্ধুরা, তোমরা জানো? সেই ঘর মোছা, ও ঘর মোছা নিয়ে অশান্তি লেগেছে ওর বাড়িতে, ওই প্রীতমদের বাড়িতে, আর আমার কড়াই ফুলকপি পুড়ে গেছে। চিংকি কাকিমা আমাদেরকে ফোন করে যা বললো, ওরে বাবারে, মানে আমাদেরই খারাপ লাগলো, এই মা মেয়েটা অসুস্থ, মেয়েটা কাজ করলো, কাজ করাচ্ছে, তখন প্রীতমের মায়ের প্রতি রাগ ধরে যাচ্ছিল। তারপরে গিয়ে জানতে পারলাম যে না এই কাণ্ড, ঠিক আছে? সেদিন আমার ফুলকপি পুড়ে গেছিলো, আবার সেই ফুলকপিগুলোকে ইয়ে করে আলাদা করে যেগুলো পোড়া দাগ সেগুলো আবার ছুরি দিয়ে কেটে আবার তরকারি করেছি। আমি ফুলকপিটা জাস্ট জিরে তেজপাতা দিয়ে তেলের ওপরে ছেড়েছি, তো ব্যাস, তারপরে ফোন চলে এসেছে, মাথা থেকে বেরিয়ে গেছে, পুরা পুরা গন্ধ দেখি, তখন গিয়ে দেখি যে পোড়া। সেদিন কি কাণ্ড ঘর মোছা নিয়ে। আবার এই মেয়ে আবার বলে আমি সব কাজই পারি, আমি সব কাজই করি। তোমার কাজের নমুনা আমাদের জানা আছে, ঠিক আছে? ভালো করে সংসার করো, যদি করতে চাও ভালো করে কাজ করো, আর একটু ওই নোংরামো ড্রেস পরে, মানে শর্ট ড্রেস পরে একটু নোংরামোটা কম করো, ঠিক আছে? কোনো ভদ্রবাড়িরই তুমি বউ হতে পারবে না। অ্যাকচুয়ালি ওই পালবাড়ির কুত্তাটা, মানে তোদের ওই জামাই, অ্যাকচুয়ালি ওরাও ভদ্রবাড়ি না, ওর মায়ের তো দেখি অর্ধেক বুকের ভাঁজ দেখাতেই ব্যস্ত, তো শাশুড়ি বৌমা ম্যাচ খাবে ভালো, তো আবার বিয়ে করেনি কি দেখ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, আর বেশি বড় করবো না। ওদের অ্যাক্টিং দেখে আমি অবাক। আরও যদি তোমরা জানতে চাও, যেগুলো কিনা এতদিন বলিনি এবার বলবো। হ্যাঁ, ঘর মোছা নিয়ে ফুলকপির তরকারি আমার পড়েছে, তারপরে একদিন আমার খাবার জন্য ওর ওর ঘরে মানে সেই কি অশান্তি, ফোনের পর ফোন, আমাকে দড়িকে ফোন করছে, দুপুরের খাবার খেয়েছি সন্ধ্যে সাতটায়, আর মুখটা আমায় খোলাস না, কাজ নিয়ে তোর শ্বশুরবাড়িতে অনেক অশান্তি হচ্ছে, সবই কমপ্লেন করতিস, সবই জানাতিস, ঠিক আছে, সবই ওদের ঘাড়ে দোষ দিতিস, সেটাও আমরা জানি, সবটা এবার বলবো। আর নাটকটা কম করবি, আর তো তোদের ভালো দেখে আমাদের জ্বলে না রে, তোদের ভালো দেখে জ্বলে না, তোর ভালোটা চেয়েছিলাম বলেই কিন্তু বলেছিলাম এই ছেলে ভালো না। দাঁড়া ওয়েট কর, কানবি কানবি, কানতে তোকে হবে। প্রীতমে প্রীতম তোকে কি কাঁদিয়েছে তার দ্বিগুণ কাঁদাবে এই ছেলে, একটু ওয়েট কর। চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।